আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? বহুদিন পর আজকে ফয়সালের সাথে ভিডিওটা শুরু করলাম। আসলে আমার আগের অনেকগুলো ভিডিও জমা ছিল, তো পরে এগুলো আপলোড দিতে দিতে ফয়সালের আর দেখানো হয় নাই। তো ফয়সালে এই যে আমি রান্না বান্না করতেছি, ফয়সালে আমার সাথে রান্না করে পাহারা দিচ্ছে। তো আজকে আমি মাগলুবা রান্না করতেছি। তো এই যে মাগলুবার জন্য মুরগির মাংস আলু কষাইতেছি, ঝোলটা একটু শুকাইলে এই যে কয়েকটা বেগুন ভাজছি, দিয়া দিম উপরে। আর এখানে ভাতও ই করছি, ভাতও দিয়া দিব উপরে, দমে বসে রাখবো পরে। আর এই যে সালাদের জন্য এগুলো কাইটা নিছি, ধুইয়া নিব, সালাদ বানাবো। আর এই থালা বাসনগুলা ধুইছি, এগুলো আমি গুছাবো এখন ফয়সাল আর আমি। তো ভাবলাম যে আপনাদেরকে সাথে করে নিয়েই গুছাই, কারণ ফয়সালকে দিয়া গুছাবো তো ফয়সাল আমাকে হেল্প করবে, এই জন্য ভাবলাম যেহেতু ফয়সালকে দিয়া কাজ করাবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। ফয়সালকে আগে এটা দিই, নে ফয়সাল রেখে আসো, যাও। ওর প্রতিটা জায়গা মনে থাকে, আমি কোথায় কোথায় রাখি এগুলো ওর মনে থাকে, জায়গা মতোই রাখতেছে। নাও না, এটা পিছনে পিছনে এইখানে। হুম হুম এগুলো সব কালকে বিকালের আর সকালের, পর আমি গুছাই নাই, জমায় রাখছি। আমি কই ফয়সালে দিয়ে গুছামো লেগে জমায় রাখছি। হুম ফয়সাল চামচ গুছাইতে অনেক পছন্দ করে। দেখেন চামচ গুছাই কেমন, একটা একটা করে রাখবো চামচের এসে সবগুলো একবারে রাখবো না, একটা একটা করে রাখবো।
আস্তে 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 ফয়সাল, বাইঙ্গা লাগবে সব। আস্তে আস্তে, শোয় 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 শোয়। হুম, হয়েছে। এগুলো এখন গুছাবো। এগুলা না, এগুলো ওইখানে ওইখানে, হ্যাঁ রাখো ওইখানে। এটা রাখতে পারতেছে না। এইভাবে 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 ফয়সাল, এইভাবে এইভাবে নে, এইভাবে, হ্যাঁ এইভাবে না রে, এইভাবে বুঝে না। যাই হোক, না ওইখানে গোছা না, ওইখানে ওইখানে রাখো, এটা জায়গা নাই। এই পাশের গুলা ও গুছাইতে পারে না ভালো মতো, এই জন্য এই পাশের গুলা আমি ওরে দেই না। এই পাশের গুলা বুঝে না গুছানো, এই জন্য আমি দেই না, আমি গুছাই। আর এটা এখন সালাদ বানাবো, সালাদ বানায় রাখবো এটাতে। আর এগুলা গুছাবো এখানে। তরকারি হয়ে গেছে, একটু ঝোল লাগবে কারণ দমে বসে রাখবো তো। ফয়সাল গিয়ে দরজা খুলছে, কোন রুমে দরজা জানি খুলছে গিয়ে। গতকালকে আমি আমার ম্যাডামকে বলছি যে আমি বাংলাদেশে যাব কোরবানি ঈদের হয়তো কয়েকদিন আগে, নাহলে কোরবানি ঈদের কয়েকদিন পরে। এই কথা বলছি, আমার ম্যাডামের প্রেশার হাই হয়ে গেছে আমার কথা শুই না, কারণ আমি যেভাবে তার বাড়ি ঘর সামলায় রাখি এভাবে তারা অন্য কোনো লোক পাবে না।
আর আমি যখন বাংলাদেশে যাই তখন তারা অনেক বেশি চিন্তায় থাকে যে আমি গিয়ে আসবো কি না আসবো না, এই জিনিসটা তারা চিন্তায় থাকে। যদি না আসি তাহলে অন্য একটা লোক আনতে হবে, সেই লোকটা কেমন হবে, ফয়সালকে কিভাবে দেখে শুনে রাখবে, তারা কিভাবে ফয়সালকে তার কাছে দায়িত্বে রেখে চাকরি করবে, এই জিনিসগুলা তারা অনেক কি করে, ফিল করে। এই জন্য আমি যখন দেশে যাই আমার ম্যাডাম আমাকে প্রতিদিন মেসেজ করে, আমার ম্যাডামের মেয়েরা প্রতিদিন মেসেজ করে, আমারে ভয়েস করে হোয়াটসঅ্যাপে। তো আমার আমি যখন দেশে যাই আমার ম্যাডামের মেয়েরা, আমার ম্যাডাম প্রতিদিন আমার মোবাইলে হোয়াটসঅ্যাপে মানে ভয়েস মেসেজ দেয়, আমি কেমন আছি, বাসার আমার ফ্যামিলি সবাই কেমন আছে, এগুলা জিজ্ঞাসা করে, ঠিক আছে? তো কেন জানেন? কারণ আমার ম্যাডামে বুঝে যে পোলা, হ্যাঁ পোলাপানের প্রতি তো আমার মায়া আছে, তো পোলাপানে যদি আমার সাথে কথা বলে তাহলে আমি ওই মায়ার টানে আবার চললাম, যদি মানে না আসতে চাই, না আসার ইচ্ছা থাকে। তো আমার তো ওরকম ইচ্ছা নাই। আমি যখন দেশে যাই তখন আমার মনে হয় যে না, আমি মিথ্যা কথা বলে কেন যাব, ছুটিতে যাই আবার এক আসবো না, এরকম কেন করব? এতদিন কাজ কইরা লাস্টে মিথ্যা কথা বলে যাওয়ার কোনো দরকার আছে? আমি যাই ছুটিতে আবার আসি, কিন্তু তাদের একটা ভুল ধারণা যে আমি গিয়া যদি না আসি, এর জন্য তারা আমার সাথে প্রতিদিনই কথা বলে। তো আমার ম্যাডামের বাচ্চা হবে, আবার আমি দেশে যাইতে চাইতেছি, তো দুইটা মিলাইয়াই আমার ম্যাডামে অনেক বেশি ডিপ্রেশনে মনে করেন যে চলে গেছে গতকালকে আমার কথা শুনে। আমি যখন বলছি যে ম্যাডাম যে আমি কোরবানি ঈদের আগে নাইলে কোরবানি ঈদের ঈদটা করার দুই চার দিন পরে আমাকে টিকিট কনফার্ম করবেন, আমি দেশে যাব, গিয়ে ঘুরে আবার আসবো। তখন আমার ম্যাডাম এই কথা শুই না, মানে আমাকে তো না করতে পারবে না যে যাওয়া যাবে না, কারণ আমি বা হেরা বুঝে এগুলা যে আমার সব পরিবারের সবাইকে ছাইরা আমি এখানে একা একা থাকি, অবশ্যই আমার পরিবারের সবাইকে আমি আমার দেখা প্রয়োজন, তাদের সাথে দেখা করা প্রয়োজন না। তো এই জিনিসগুলো আমার ম্যাডাম বুঝে। এখন আমাকে যে না করবে সেটাও তো সে করতে পারবে না, কারণ দেশে যাওয়া এটা হচ্ছে আমার অধিকার, তাই না? তো আমার ম্যাডাম এটা নিয়ে টেনশনে আছে। সকালবেলা আমার ম্যাডামের মেয়ে বলতেছে যে ম্যাডাম অনেক চিন্তা করতেছে আমি দেশে যাব, কিভাবে ঘর বাড়ি সামলাবে, কে সামলাবে। পরে আমি বললাম যে আমার ম্যাডামের বাচ্চা হইলে তিন তিন মাস ছুটি পাবে সে বাচ্চা হওয়ার জন্য, আর তারপরে স্কুল ওই ওই সময় আবার স্কুল তিন মাসের জন্য ছুটি দেয়, তাহলে টোটালি ছয় মাস আমার ম্যাডাম বাসায় থাকবে। তাহলে এই সময় যদি আমি বাড়িতে না যাই তাহলে আমি আর কোন সময় যাব বলেন? ওদের স্কুল ছুটি থাকলে, ছুটি না থাকলে যখন স্কুল থাকবে তখন তো আমি যাইতে পারবো না, কারণ ফয়সালকে তখন বাসায় একা একা কার কাছে রেখে যাবে, আবার ছোট বাচ্চা।
তো আরো বেশি ঝামেলা হয়ে যাবে। আর যখন ম্যাডাম একদম টানা ছয় মাস ছুটিতে বাসায় থাকবে, তখন আমার ম্যাডাম বাসায় উপস্থিত থাকবে। তারা যদি অফিসের মাধ্যমে আমি যে কয়দিন না আসি আরেকটা লোক নিয়ে আসে কাজের জন্য, অবশ্যই আনতে হবে তাদের, কারণ যে কাপড় চোপড় এই বাসায় কাপড় চোপড় ধোয়া, আয়রন করা, তারপরে ঘরের কাজকর্ম, রান্না বাড়া, এগুলো সব মিলাইয়া ওদের লোক ছাড়া তাদের চলবেই না, একটা লোক আনতেই হবে। তো সেই ক্ষেত্রে আমি তাহলে এই সময় আমার যাওয়াটাই উত্তম, তাই না? যে আমি এই সময় বাড়িতে গিয়ে ঘুরে আসি, ম্যাডাম যেহেতু লং টাইম, একটা লং টাইমের বাসায় থাকবে, সে ছোট বাচ্চাটা কেউ দেখতে পারবে, ফয়সাল কেউ দেখতে পারবে, আরেকটা লোক আসলে সে কিভাবে কাজকর্ম করে সেটাও সে খেয়াল রাখতে পারবে, তাই না? তার ফয়সালকে কারো অধীনে রাখা যাইতে হবে না তার ডিউটিতে, সে বাসায় থেকে দেখতে পারবে। আর সকালবেলা ওই স্কুলের জন্য তার তাড়াহুড়া করতে হবে না। আর যখন স্কুল থাকে তখন তার বেশি কাপড় চোপড় হয়, স্কুল ড্রেস আছে, এগুলো ধুইতে হয়, প্রতিদিন আয়রন করতে হয়। আর ওই সময় স্কুল না থাকলে স্কুল স্কুলের কাপড় চোপড়গুলো আর হবে না, বাসার কাপড় চোপড়ই খালি ধুইতে হবে, তাই না? তো সেই ক্ষেত্রে আমি ওই সময় গেলে আমার ভালো হবে। আমি এটা অনেক দিন ধরে ভাবলাম, ভেবে আমি গতকালকে বলছি, বলার পর আমার ম্যাডাম তো অনেক চিন্তায় আছে যে আমি দেশে যাব, সে কিভাবে বাচ্চা সামলাবে, আবার সংসার, এগুলা নিয়ে চিন্তা আছে। যাই হোক, এখন আমি এগুলা ভেবে কি করব বলেন? এই সময় যদি আমি না যাই ওনার ছুটির সময়, তাহলে আমি পরবর্তীতে কবে যাব? ওই সময় তো আরও যাইতে পারবো না, কারণ স্কুলও খোলা থাকবে, ম্যাডামের ডিউটিও চলে আসবে, তাহলে ওই সময় আমি যাব কিভাবে? এই জন্য আমার ওই সময় যাইতে হবে। তো যাই হোক, আমি এই সিদ্ধান্তটা কেমন নিলাম অবশ্যই আপনারা আমাকে জানাবেন যে আমি কি সঠিক সিদ্ধান্ত নিছি কিনা, ঠিক আছে? তো সবাই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, অনেক সুন্দর ভালো ভালো পরামর্শ দেন। আশা করি এই ভিডিওটা দেখে এটা দেখেও পরামর্শ দিবেন যে আমি কি সঠিক সিদ্ধান্ত নিচ্ছি কিনা, ঠিক আছে? তাহলে এই যে সালাদ বানাবো, সালাদ কাইটা রাখছি, ধুইছি, কাইটা রাখছি বলে ধুইছি, এগুলো এখন বানাবো আর কি। বিসমিল্লাহ। ফয়সাল ফয়সাল ওদের আগ্রহে অপেক্ষা করতেছে। দমে বসে রাখছিলাম তো জাকানি দিলে পয়রা যাবে লেগা, জাকানি দিতাছি। বিসমিল্লাহ, মাশাআল্লাহ। ফয়সাল ফয়সাল অনেক হ্যাপি, কারণ রান্না শেষ।
রান্না বান্না কমপ্লিট। এই দেখেন, এই যে রান্না শেষ, দেখছেন? তো এইভাবেই হচ্ছে আরবিরা মাকলুবা রান্না করে। তারপর আমি ফুল রেসিপি শেয়ার করি নাই, কারণ আমার হাতে সময় ছিল না, কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো, ভিডিও করার সময় ছিল না, এর লেগে ফুল রেসিপিটা শেয়ার করতে পারলাম না।